মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম হচ্ছে যে মাদ্রাসার যে লিখিত পরীক্ষা অলরেডি হয়ে গেছে 24,577 জন প্রার্থীর, এবং রিসেন্টলি গতকাল 1 সেপ্টেম্বর যে 73,978 জন প্রার্থীর যে লিখিত পরীক্ষা হলো, সেই লিখিত পরীক্ষার রেজাল্ট কবে বের হবে, কিভাবে বের হবে এবং কত পেলে আপনি লিখিত পরীক্ষায় পাশ করবেন এবং কিভাবে আপনাকে ইন্টারভিউয়ে ডাকা হবে, এই সমস্ত বিষয় এবং ইন্টারভিউয়ের জন্য আপনি কি বই পড়বেন, এই সমস্ত বিষয় এবং 24,577 ও 73,978 জন প্রার্থী যারা পরীক্ষা আগে দিয়েছিলেন এবং রিসেন্টলি গতকাল যারা পরীক্ষা দিলেন তারা এখন এই মুহূর্তে কি করবেন, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। অনুরোধ করব আপনারা এই ভিডিওটি দেখবেন কোনো অংশে স্কিপ না করে। তাহলে চলুন আমরা এই ভিডিওটা শুরু করি।
মাদ্রাসা সার্ভিস কমিশনের ইন্টারভিউ দেওয়ার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এই বইটি হচ্ছে, নাম হচ্ছে কি করে ইন্টারভিউ দেবেন। বইটি লিখেছেন জগন্নাথ জানা স্যার। বইটি বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশ করা হয়েছে। এই বইটির বিশেষত্ব হচ্ছে 75 জন সফল ব্যক্তির ইন্টারভিউ অভিজ্ঞতা এই বইটির মধ্যে রয়েছে। এই বইটি বেশ ভালো বই। এই বইটি আপনারা মাদ্রাসার ইন্টারভিউর জন্য সংগ্রহ করতে পারেন। দেখুন, এই বইটি সংগ্রহ করার জন্য এই যে দুটি নম্বর দেওয়া রয়েছে সেই দুটি নম্বরে আপনারা যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। আপনাদের বাড়ির ঠিকানায় বইটি পৌঁছে দেওয়া হবে। এছাড়াও আপনাদের নিকটবর্তী যে বুক স্টলগুলো রয়েছে সেখানে খোঁজ করলেও এই বইটি আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়াও অনলাইনে আপনারা এই বইটি পেয়ে যেতে পারেন। দেখুন, এই বইটির যে গুরুত্বপূর্ণ বিশেষত্ব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বইটাতে যে ইন্টারভিউ অভিজ্ঞতাগুলো দেওয়া রয়েছে, দেখুন বিভিন্ন প্রার্থীর ইন্টারভিউ, যেমন স্কুল সার্ভিসের গ্রুপ ডির কীভাবে ইন্টারভিউ নেওয়া হয় সে তার ইন্টারভিউ অভিজ্ঞতা এই বইটির মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এছাড়াও স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং বিভিন্ন পরীক্ষার এখানে কিন্তু ইন্টারভিউ অভিজ্ঞতা কিন্তু লিপিবদ্ধ হয়েছে এই বইটির মধ্যে। তার ছাড়াও এই বইটির মধ্যে ইন্টারভিউ অভিজ্ঞতাও ছাড়াও বিভিন্ন সাধারণ জ্ঞানের প্রশ্ন, বিভিন্ন বিষয়কে কিন্তু এই বইটির মধ্যে লিপিবদ্ধ করা রয়েছে। মাদ্রাসার গ্রুপ ডি ইন্টারভিউ তথা রাজ্যের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় পাশ করার পরে ইন্টারভিউর জন্য এই বইটি বেশ গুরুত্বপূর্ণ। এই বইটি আপনারা সংগ্রহ করে রাখতে পারেন।
পরীক্ষার রেজাল্ট কবে বের হবে? মাদ্রাসা সার্ভিস কমিশন 30শে জুলাই একটি নোটিশ পাবলিশ করে তারা বলেছিল যে মাদ্রাসা সার্ভিস কমিশন এই যে পরীক্ষাটি সেটাকে তারা কমপ্লিট করবে বা এই যে নিয়োগ প্রক্রিয়াটি সেটি কমপ্লিট করবে 10ই সেপ্টেম্বরের মধ্যে। 13/6/2024 তারিখে মহামান্য ডিভিশন বেঞ্চ মাদ্রাসাকে 3 মাসের সময় দিয়েছিল এই গ্রুপ ডি রিক্রুটমেন্টটা কমপ্লিট করার জন্য। তাহলে কোর্টের হিসাব অনুযায়ী যদি আমরা দেখি তাহলে মাদ্রাসার ডেডলাইন হচ্ছে মোটামুটি 12ই সেপ্টেম্বরের মধ্যে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের নোটিশেও জানিয়েছিল তারা 10ই সেপ্টেম্বরের মধ্যে এই গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়াটি তারা সম্পন্ন করবে। তাহলে লিখিত পরীক্ষার result, interview, merit list, recommendation বা মানে কাউন্সিলিং, তারপরে অ্যাপয়েন্টমেন্ট, এই সমস্ত প্রক্রিয়াগুলো সম্পন্ন করার জন্য মাদ্রাসার কাছে হাতে এই মুহূর্তে আর 8 থেকে 9 দিন সময় রয়েছে। তাহলে এই সময়ের মধ্যে কি মাদ্রাসা এতগুলো কাজ করতে পারবে? ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা থেকে মনে হয় যে এইটা মাদ্রাসা সার্ভিস কমিশন এত দ্রুত পারবে না। কিন্তু এই যে লিখিত পরীক্ষা যেটি 1 সেপ্টেম্বর নেওয়া হলো বা যেটা পূর্বে নেওয়া হয়েছে যার রেজাল্ট এখনো পাবলিশড হয়নি, এই দুটো পরীক্ষার রেজাল্ট কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন খুব দ্রুত পাবলিশ করবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই দুটো পরীক্ষার রেজাল্ট, দুটো পরীক্ষা কেন বলছি বারবার আমি, 24,577 জন প্রার্থীর জন্য একটি পরীক্ষা নেওয়া হয়েছিল 29/5/2011 সালে এবং 73,978 জন প্রার্থীর জন্য পরীক্ষা নেওয়া হলো 1 সেপ্টেম্বর 2024 সালে। পরীক্ষাটা হচ্ছে 15 নম্বরের পরীক্ষা, লিখিত পরীক্ষা, রিটেন পরীক্ষা। তো এই লিখিত পরীক্ষা 15 নম্বরের পরীক্ষা যেটি নেওয়া হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন খুব দ্রুত বার করবে, যদিও তারা এ বিষয়ে অফিসিয়াল ওয়েবসাইটে এখনো অবধি কোনো জানায়নি কিছু। কিন্তু আশা করা যায় যে এই পরীক্ষার রেজাল্টটা কিন্তু 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু বেরিয়ে যাবে। এই লিখিত পরীক্ষার রেজাল্ট কিভাবে বের হবে? আপনারা সকলেই জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষাটি হয়েছে 15 নম্বরের, যার মধ্যে ইংরেজি এবং অঙ্কর প্রশ্ন ছিল, ইংরেজি এবং ম্যাথ। তো এই দুটো নিয়ে 15 নম্বরের যে লিখিত পরীক্ষা হয়েছে, এই 15 নম্বরের লিখিত পরীক্ষায় তাহলে কত পেলে আপনি পাশ করবেন, কিভাবে রেজাল্ট বের হবে এবং আপনাকে ইন্টারভিউ কিভাবে ডাকা হবে। প্রথমেই বলে রাখি, এই যে 15 নম্বরের লিখিত পরীক্ষা হয়েছে তার মধ্যে ইংরেজি এবং অঙ্কে আলাদা আলাদাভাবে কিন্তু আপনাকে পাশ করতে হবে। সেই পাস নাম্বার কত সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন এখনো বলেনি, তারা সেটা বলে দেবে পরবর্তীতে যে কত পেলে আপনাকে মানে পাশ করানো হবে। এক্ষেত্রে পাশ করানো হবে মানেই যে আপনি ইন্টারভিউ ডাক পাবেন বিষয়টা তেমন নয়। আমরা যদি মাদ্রাসার অফিসিয়াল গেজেটের 7 নম্বর চ্যাপ্টার দেখি, সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে কিভাবে আপনাদের রিটেন পরীক্ষার ইভ্যালুয়েশন করা হবে এবং কিভাবে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেখানে 17, 18, 19 এই সমস্ত পয়েন্টগুলোতে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা হচ্ছে এইটাই যে আপনাদের যে লিখিত পরীক্ষাটি নেওয়া হয়েছে সেই লিখিত পরীক্ষার নেওয়া হওয়ার পরে সেই লিখিত পরীক্ষার খাতা ইভ্যালুয়েশন করা হবে এবং তারপরে একটি ইন্টারভিউ লিস্ট তৈরি করা হবে। এবং এই ইন্টারভিউ লিস্টটা কিভাবে তৈরি হবে, টোটাল যে ভ্যাকান্সি তার 1.5 টাইমস মানে 1.5 গুণ প্রার্থীদের নিয়ে এই ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। এই নিয়ে আমি অলরেডি আগে একটি ভিডিও তৈরি করেছি, তবে অনেকেই আপনারা এটা বুঝতে পারছিলেন না বলে আরও একবার বলে দিচ্ছি। তো সেই 1.5 টাইমস মানে 1.5 গুণ প্রার্থীদেরকে নিয়ে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে, এটা মাদ্রাসার অফিসিয়াল গেজেট বলছে। অনেকেই আবার বলছেন যে না, দুগুণ প্রার্থীদেরকে নিয়ে ইন্টারভিউ ডাকা হবে, কিন্তু সেইটা এখন অবধি মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো অফিসিয়াল ভার্সন নয়। আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 2010 সালের গেজেট সেখানে দেখতে পাচ্ছি যে যা টোটাল ভ্যাকান্সি তার দেড় গুণ প্রার্থীদেরকে নিয়ে একটি ইন্টারভিউ লিস্ট তৈরি হবে এবং সেই ইন্টারভিউ লিস্টটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে মাদ্রাসার পাবলিশ করা হবে এবং তারপরে সেই ইন্টারভিউ লিস্টে যাদের যাদের নাম থাকবে তাদের বাড়িতে বাড়িতে একটি করে ইন্টারভিউ লেটার বা কল লেটার পাঠানো হবে। সেইখানে কিন্তু আপনাদের কোথায় ইন্টারভিউ নেওয়া হবে, কবে ইন্টারভিউ নেওয়া হবে সেগুলো লেখা থাকবে। এবার অনেকের প্রশ্ন যে আপনার বাড়িতে যদি ইন্টারভিউ লেটার বা কল লেটার না যায় তাহলে আপনি কি করবেন? দেখুন, এই বিষয়টা মাদ্রাসা সার্ভিস কমিশন পরবর্তীতে জানাবে এবং তারা ডেফিনেটলি অফিসিয়াল ওয়েবসাইটেও এই ইন্টারভিউ লেটার বা কল লেটারটা ডাউনলোড করার অপশান রাখবে। যেমনটা আপনাদের 1 সেপ্টেম্বরের লিখিত পরীক্ষার ক্ষেত্রে হলো, অ্যাডমিট কার্ড আপনারা ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারলেন এবং আপনাদের বাড়িতেও স্পিড পোস্টের মাধ্যমে পৌঁছে দেওয়া হলো। তো সেই রকমই ইন্টারভিউ বিষয়টাও তাই হবে। তারপরে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে। দেখুন, 8 এবং 9 নম্বর চ্যাপ্টারে পরিষ্কার বলা হয়েছে যে ইন্টারভিউ নেওয়ার পরে একটি মেরিট লিস্ট তৈরি হবে, সেখানে এমপ্যানেল প্রার্থীরা থাকবেন, ওয়েটিং প্রার্থীরা থাকবেন। টোটাল ভ্যাকান্সি যত তত সংখ্যক প্রার্থী থাকবেন এমপ্যানেলড, অর্থাৎ তারা সকলেই চাকরি পাবেন, তাদের কাউন্সিলিং করানো হবে। যারা ওয়েটিংয়ে থাকবেন সেই সমস্ত প্রার্থীরা, যারা এমপ্যানেলড প্রার্থী, তারা চাকরি না নিলে তারা চাকরি পাবেন এবং এই প্যানেলটি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশও করে দেওয়া হবে। যারা যারা কাউন্সিলিংয়ে ডাক পাবেন তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কাউন্সিলিং লেটার পৌঁছে যাবে এবং সেখানে আপনাদেরকে বলে দেওয়া হবে কোথায় কাউন্সিলিং, কবে কাউন্সিলিং, এবং সেটা আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটেও জানানো হবে। এই কাউন্সিলিং হওয়ার পরে কিন্তু আপনাদেরকে রেকমেন্ডেশন করা হবে, তারপরে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। এটা পরিষ্কার আপনারা বুঝতে পারলেন যে যতজন আপনারা লিখিত পরীক্ষা দিয়েছেন সবাই কিন্তু ইন্টারভিউ ডাক পাবেন না। ইন্টারভিউ ডাক পাবেন তারাই যারা কাট অফ মার্কস কোয়ালিফাই করতে পারবেন বা কাট অফের উপরে নম্বর পাবেন। এবার কাট অফটা কিভাবে নির্ধারণ করা হবে? ধরুন আমি সাপোজ ধরে নিচ্ছি মাদ্রাসার গ্রুপ ডির 500টা ভ্যাকান্সি, আমি ধরে নিচ্ছি, ধরুন এটা 500টা, তাহলে এই 500 জনের মধ্যে দেড় গুণ প্রার্থীকে ডাকবে, মানে কতজন প্রার্থী ডাক পাবেন? 750 জন প্রার্থীর জন্য কিন্তু একটি ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। তাহলে এই 750তম প্রার্থী যে থাকবেন তার যে নম্বর সেটাই হবে কিন্তু কাট অফ, সেটাই হবে কিন্তু কাট অফ। এবং এই কাট অফটা ধরুন 15-এর মধ্যে 11 হতে পারে, 11.5 হতে পারে, 12 হতে পারে, 13 হতে পারে, 10 হতে পারে, সেটা কিন্তু এখনো অবধি এটা বলা অসম্ভব, তার কারণ এটা মাদ্রাসা সার্ভিস কমিশন নির্ধারণ করবে। এবার এই কাট অফটা পার করলেই আপনি যে ইন্টারভিউ ডাক পাবেন এমন নয়। তার কারণ মাদ্রাসার যে লিখিত 15 নম্বরের পরীক্ষা হয়েছে সেখানে যে ইংরেজি এবং অঙ্ক দুটো পার্ট রয়েছে, এই দুটো পার্টে আলাদা আলাদাভাবে আপনাকে কিন্তু কোয়ালিফাইং মার্কস বা পাস করতে হবে। তারপরে আপনাকে যে ইন্টারভিউয়ের কাট অফ রয়েছে সেই কাট অফের ওপরে নম্বর পেতে হবে, তবেই আপনি ইন্টারভিউয়ে ডাক পাবেন। তার মানে মাদ্রাসার লিখিত পরীক্ষার রেজাল্ট বলতে গেলে একটি ইন্টারভিউ লিস্ট তৈরি করা হবে, যে ইন্টারভিউ লিস্টটি টোটাল ভ্যাকান্সির প্রায় দেড় গুণ প্রার্থীদেরকে নিয়ে তৈরি হবে এমনটাই মাদ্রাসার অফিসিয়াল গেজেটে বলা হয়েছে। এখন সেটা দেড় গুণ কি দুগুণ কি কত গুণ সেটা এখনো অবধি অতটা পরিষ্কার নয়, তার কারণ মাদ্রাসা সার্ভিস কমিশন এ বিষয়ে এখনো অবধি জানায়নি। তবে আশা করা যায় দেড় গুণ প্রার্থীদেরকে নিয়েই এই ইন্টারভিউ লিস্ট তৈরি হবে এবং এই দেড় গুণ প্রার্থী যারা পরীক্ষা ইন্টারভিউ লিস্টে নাম থাকবে তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু চিঠি পৌঁছে যাবে যে আপনি ইন্টারভিউ ডাক পেয়েছেন। কেউ যদি চিঠি না পান তাহলে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো এইটা গেল লিখিত পরীক্ষার রেজাল্ট কিভাবে বের হবে, কিভাবে ইন্টারভিউ ডাক পাবেন। মানে ইন্টারভিউ আপনারা কিন্তু যে 24,577, 73,978 যারা পরীক্ষা দিলেন তারা কিন্তু সকলে ডাক পাবেন না। আপনাদের সকলকে নিয়ে যে লিখিত পরীক্ষার রেজাল্ট বের করা হবে সেই রেজাল্টটা মানে এরকমভাবে বের করা হবে যে তার দেড় গুণ প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে, অর্থাৎ টোটাল ভ্যাকান্সি দেড় গুণ প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে। এবার এখানে একটি প্রশ্ন উঠছে লিখিত পরীক্ষার ক্ষেত্রে যে এই যে 24,577 জন প্রার্থী এবং 73,978 জন প্রার্থী, এরা তো আলাদা আলাদা করে লিখিত 15 নম্বরের পরীক্ষা দিয়েছে, তো সেক্ষেত্রে এদের রেজাল্ট কি একসাথে বার হবে না আলাদা আলাদা করে বার হবে, না রেজাল্ট বের করার সময় কি কোনো নর্মালাইজেশন কিছু করা হবে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এখনো অবধি অফিসিয়ালি কিছু জানায়নি। তো অনেকেই বলছেন যে একসাথেই রেজাল্ট বের করে দেবে, অনেকেই বলছেন যে না একসাথে বের করলে সমস্যা হবে। তো সেটা কি করবে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন পরবর্তীতে জানাবে। আপাত অর্থে আপনাদের এই লিখিত পরীক্ষা যেটা 15 নম্বর হয়েছে তার ভিত্তিতে একটি ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। সেই ইন্টারভিউ লিস্টে যাদের যাদের নাম থাকবে তাদের বাড়িতে একটি করে ইন্টারভিউ লেটার পৌঁছে যাবে। সেই ইন্টারভিউ লেটারটা আপনারা অনলাইনেও ডাউনলোড করে নিতে পারবেন যদি আপনার ইন্টারভিউ লিস্টে নাম থাকে। এই ইন্টারভিউ লিস্টটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং আপনারা আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখবেন। আমরাও আপনাদেরকে পরবর্তীতে ফার্দার এই ধরনের আপডেটগুলো এলে আপনাদেরকে প্রোভাইড করব। এবার ইন্টারভিউয়ে কতজনকে ডাকবে এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। অনেকেই বলছেন যে দেড় গুণ প্রার্থীকে ডাকবে কি দুগুণ প্রার্থীকে ডাকবে কি আড়াই গুণ ডাকবে কি তিন গুণ ডাকবে, এইটা নিয়ে অনেকেই কনফিউশন তুলছেন। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল গেজেট যেটা 2010 সালে প্রকাশ করা হয়েছিল সেখানে পরিষ্কার বলা হয়েছিল দেড় গুণ প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হবে। এবার মাদ্রাসা সার্ভিস কমিশন এখন কত গুণ প্রার্থীকে ডাকবেন সেটা তাদের ব্যাপার বা সেটা তারা বলে দেবেন, কিন্তু অফিসিয়াল গেজেট অনুযায়ী যেটা রয়েছে ইনফরমেশন সেটা আপনাদেরকে আমরা জানালাম। এবং এই রেজাল্টের ক্ষেত্রে পাস বা ফেল এরকম কোনো কিন্তু বিষয় নয়, রেজাল্টটা হচ্ছে কাট অফ। পাস ফেলটা শুধু হচ্ছে আপনি 15 নম্বরের যে দুটো পার্ট রয়েছে ইংরেজি এবং অঙ্ক, এই যে দুটো পার্ট, এই দুটো পার্টে আপনাকে আলাদা আলাদা করে পাস করতে হবে। মানে দুটো পার্টে একটা নির্দিষ্ট করে নম্বর থাকবে, সেই নম্বরের উপর আপনাকে পেতে হবে, প্লাস যে কাট অফ থাকবে ইন্টারভিউ, সেই কাট অফটা আপনাকে ক্লিয়ার করতে হবে, তবেই আপনি ইন্টারভিউ ডাক পাবেন। এবং ইন্টারভিউ লিস্টটা প্রকাশ করা হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আশা করি তারা নম্বরটাও দেবে, কাট অফ মার্কসটা দেবে, সবকিছু তারা ডিটেলস দেবে।
যাদের যাদের ইন্টারভিউ লিস্টে নাম থাকবে তাদের বাড়িতে কিন্তু ইন্টারভিউ লেটার চলে যাবে এবং সেই ইন্টারভিউ লেটারের ভিত্তিতে আপনি ইন্টারভিউ দেবেন। কোন দিন কবে কোথায় ইন্টারভিউ সেটা আপনাকে জানানো হবে। এটা আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও জানতে পারবেন। কেউ হয়তো বলবেন যে তার ঠিকানা ভুল আছে, বাড়িতে লেটার পৌঁছবে না বা লেটার পাবেন না, দেরি হবে, সেক্ষেত্রে আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবেন আশা করা যায়, যদি আপনার ইন্টারভিউ লিস্টে নাম থাকে। এবার এই ইন্টারভিউ লিস্টটা কবে প্রকাশ করা হবে, কবে লিখিত পরীক্ষার নম্বর জানতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এখনও জানায়নি। আশা করা যায় এটা 1-2 সপ্তাহের মধ্যেই তারা আপডেট দিয়ে দেবে, এক সপ্তাহের মধ্যেই তারা আপডেট দিয়ে দেবে এবং এই বিষয়গুলো কিন্তু খুব দ্রুত হবে এবং সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেটা কমপ্লিট হবে এটা কিন্তু আশা করা যায়। যদিও মাদ্রাসা সার্ভিস কমিশন বলেছে তারা 10ই সেপ্টেম্বরের মধ্যে এই কাজগুলো করে ফেলবে, কিন্তু 10ই সেপ্টেম্বরের মধ্যে কি আদৌ করতে পারবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ। তবে আশা করা যায় মাদ্রাসা সার্ভিস কমিশন এই কাজগুলো দ্রুত করবে। মাদ্রাসার যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ের জন্য আপনারা কি পড়বেন, অর্থাৎ যে 24,577 জন প্রার্থী পরীক্ষা দিয়েছেন বা 73,978 জন প্রার্থী রিসেন্টলি পরীক্ষা দিলেন, তো তাদের তো এখন আর কিছু করার নেই। এখন লিখিত পরীক্ষার রেজাল্ট হবে, ইন্টারভিউ তারা যদি ডাক পান তাদেরকে ইন্টারভিউ দিতে হবে, এইটাই হচ্ছে মানে প্রক্রিয়া। তো সেক্ষেত্রে তারা ইন্টারভিউর জন্য কি পড়বেন, এই ইন্টারভিউটা কিন্তু মাদ্রাসার অত্যন্ত একটি ভাইটাল জিনিস। এই ইন্টারভিউর জন্য কিন্তু আমরা আমাদের এই মানে চ্যানেলের মধ্যে কিছু ক্লাস আপনাদের জন্য নিয়ে আসবো, সে বিষয়গুলোকে ইন্টারভিউয়ের জন্য কি পড়বেন, কিভাবে পড়বেন। এবং এখন ইন্টারভিউয়ের জন্য অনেকেই একটা বলছেন বিষয় যে এই ইন্টারভিউয়ের জন্য কি কোনো কোচিং সেন্টারে পড়তে যাব কিনা। দেখুন, সেগুলো কি করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে আমরা কিছু বলতে পারি না আপনি কোথায় পড়বেন না পড়বেন না। তবে আমরা আমাদের চ্যানেলের মধ্যে ফ্রিতে আপনাদের জন্য কিন্তু কিছু সহায়তা করবো। আমরা কিন্তু কোনো পেড ক্লাস বা পেড গ্রুপ কিছু লঞ্চ করব না, আমরা যাই করব সেগুলো সম্পূর্ণ ফ্রি বা বিনামূল্যে কিন্তু আপনাদের জন্য করার চেষ্টা করব। তো ইন্টারভিউয়ের জন্য আমরা পরবর্তীতে ফার্দার কিছু ক্লাস এবং এছাড়াও এই মাদ্রাসার গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত ফার্দার কিছু আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।